আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর সাতানব্বই পৃষ্ঠার আমরা এক দুই তিন চার, ওকে, এই চারটা আমরা সমাধান করব। দেখি এখানে কি বলছে, নিজে করি। ওকে, দেখো নিচের কিছু ভগ্নাংশের লব ও হর দেওয়া হলো, ভগ্নাংশগুলো লিখি। এখন দেখো এখানে বলছে কি, নিচের যে তোমার লব এবং হর দেওয়া আছে, আমরা কি করব, ভগ্নাংশগুলো লিখতে হবে। দেখো এখানে এক নম্বর বলছে কি লব সাত হর কত তেরো। আচ্ছা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলো তো লব কত থাকে উপরে, হর কত থাকে নিচে? আবার বলি, আমি একটা টেকনিক শিখিয়েছিলাম তোমাদেরকে, দুধের হর কত থাকে উপরে, তো অঙ্কের হর কত থাকবে নিচে। ওকে, মানে উল্টা। এখন আসো আমরা এক নম্বর সমাধান করি। তো এক নম্বরে আমরা লিখতে পারি যে এক নম্বর লিখবো আমরা, তো এখানে কি বলছে লব সাত, লব কত থাকে উপরে, তো আমরা টান দিই একটা, লব কি সাত, সাত লিখলাম। হর কত, হর তেরো, হর কত থাকে নিচে তেরো। ওকে, তারপর দুই নম্বর, দুই নম্বর কি বলছে হর এগারো, হর কত থাকে বলো তো নিচে, লব কত সাত, তো নিচে হইব এগারো, নিচে উপরে হইব কত সাত, তো আমরা দাগ দিই, হর কত এগারো, হর কত থাকে নিচে, লব কত সাত, লব থাকে উপরে। তিন নম্বর, তিন নম্বর কি বলছে লব নয়, আমরা একটা আগে টান দিয়ে একটা দাগ দিয়ে দিই, লব কত নয়, লব কত থাকে উপরে, হর সতেরো, হর কত থাকে নিচে। ওকে, চার নম্বর, তাহলে কি বলছে হর বারো, হর কত বারো, হর কত থাকে, আমরা আগে টান দিয়ে দিই একটা দাগ দিই, হর কত থাকে নিচে, তো বারো লিখলাম, লব কত থাকে উপরে, লব পাঁচ। আশা করি তোমরা এই এক নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। ওকে, তারপর দেখি আমরা দুই নম্বর কি বলেছে। দুই নম্বর বলছে চিত্র দেখি ও দাগ টেনে মিল করি। আমরা দেখো এখানে আমরা চিত্র দেখতেছি, এইগুলা দাগ টেনে আমরা কি করি মিল করি। এখন দেখো যেটা করাই দিয়েছে আমরা সেটার দিকে আগে তাক ফোকাস করি। দেখো পাঁচ বাই এক মানে হলো পাঁচ ভাগের এক অংশ। ওকে, মানে পাঁচ ভাগের এক ভাগ। ওকে, এখন আসলে পাঁচ ভাগের এক ভাগ মানে কি পাঁচটা দাগ থাকবে, মানে একটা ঘরের পাঁচটা ভাগ থাকবে, ওই পাঁচ ভাগের এক ভাগ রং করা থাকবে। ওকে, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘর, পাঁচটা ঘরের এক ভাগ মানে এক ভাগ কী করা হয়েছে রং করা আছে। ওকে, সেজন্য এক ভাগ রং করা দিয়েছে। এবার আসলে আমরা প্রথমটা কাজ করি, চার ভাগের তিন ভাগ, চারটা একটা ঘরকে চার ভাগ করা হয়েছে, তারপর তিন ভাগ রং করা হয়েছে। দেখো তো এক দুই তিন চার, এটা চারটা ঘর, এই চারটা ঘরের তিন ভাগ রং করা হয়েছে, এক দুই তিন, এই তিন ভাগ রং করা হয়েছে। তো আমরা দাগ টেনে দিতে পারি এভাবে, ঠিক আছে, এই যে এটা। ওকে, তারপর আসো আমরা দুই বাই মানে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ মানে তিনটা ঘর, একটা ঘরকে তিন ভাগ করা হয়েছে, তিন ঘরের দুই ঘর করা হয়েছে কি রং। দেখো আমরা উপরে দেখি এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচটা ঘর না, এনে তিনটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয়টা ঘর, এক দুই তিন চার পাঁচ, এটা তো দেওয়াই আছে, এটাও দেওয়া আছে। তো এক দুই তিন, এটা তিনটা ঘর, কিন্তু তিন ভাগের দুই ভাগ করা হয়েছে কি রং। তো আমরা এই ঘরটা এদিকে টানতে পারি, তো আমার দাগটা নেই। ওকে, এবার আসো ছয় ভাগের এক ভাগ, মানে ছয়টা ঘর করা হয়েছে, ছয় ভাগের এক ভাগ কি রং করা হয়েছে, এক ভাগ রং করা হয়েছে এটাতে, এটা এক দুই তিন চার পাঁচ ছয়, এক এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় ভাগ, ছয় ভাগের এক ভাগ করা রং করা হয়েছে, তো এইটা। তো আমরা এদিকে দাগ দিই। তারপর দেখো পাঁচ ভাগের তিন ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ রং করা হয়েছে, তো পাঁচটা ঘর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এই পাঁচ ভাগের তিন ভাগে কি রং করা হয়েছে, তো আমরা এদিকে দাগ টেনে দিই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো এই পাশে আমরা দেখি একটা পূরণ করে দিচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের এক ভাগ মানে এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ ভাগ, এক ভাগ কি রং করা। তারপর দেখো আমরা প্রথম থেকে করি তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের দুই ভাগ মানে হলো তিনটা ভাগ করা হয়েছে একটা ঘরকে তিন ভাগের দুই ভাগই রং করা। দেখো তিন ভাগের দুই ভাগ কোনটা, দেখো এক দুই তিন, এটা তিন ভাগ দুই ভাগে কি রং করা। তো আমরা এই দাগটা এই ঘরে টানবো, ঠিক আছে। তো আমরা দাগটা নিই। ওকে, তো দেখো এই হচ্ছে তিন ভাগের দুই ভাগ। তারপরে দেখো বা আমরা এইভাবে করতে পারি যে এটা হচ্ছে কি এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে পাঁচ ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ কি রং করা। তো পাঁচ ভাগের তিন ভাগ কই দাও তো, এই যে পাঁচ ভাগের তিন ভাগ, এটা আমরা দাগ দিতে পারি। ওকে, তাহলে দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছয় ভাগ, ছয় ভাগের এক ভাগ কি রং করা, তো ছয় ভাগের এক ভাগ কই, এই যে ছয় ভাগের এক ভাগ কি রং করা, তো আমরা এদিকে দাগ দিতে পারি। তারপরে দেখো এটা তো দেওয়াই আছে। তারপরে এক দুই তিন চার, এটা চার ভাগ, এক দুই তিন, চার ভাগের তিন ভাগ কি রং করা, তো চার ভাগের তিন ভাগ কই, চার ভাগের তিন ভাগে এটা, তো আমরা দাগ দিই এদিকে। কত সহজ না? এবার আসো এটা হচ্ছে, এটা দেওয়াই আছে, এটা তো দিয়ে দিচ্ছি আমরা এক দুই তিন, তিন ভাগ, তিন ভাগের দুই ভাগ হলো রং করা। ওকে, আশা করি তোমরা এই দুই নাম্বারটাও বুঝতে পেরেছো। তারপর দেখো তিন নাম্বার বলছে কি নিচের ভগ্নাংশগুলোর জন্য তিনটি করে সমতুল ভগ্নাংশ লিখি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি বলছিলাম যে সমতুল ভগ্নাংশ তোমাদেরকে গত ভিডিওতে আমি দেখাইছিলাম সমতুল ভগ্নাংশ হলো উপরে এবং নিচে একই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, তাহলে আমরা সমতুল ভগ্নাংশ পাবো। যেমন হরেও যদি আমি দুই দ্বারা গুণ করি, লবকেও দুই দ্বারা গুণ করতে হবে, তখনই সমতুল ভগ্নাংশ হবে। যেমন এই এক বাই দুই, এককেও আমি দুই দ্বারা গুণ করব, দুইকেও আমি দুই দ্বারা গুণ করব, ওকে, একই সংখ্যা দ্বারা গুণ করব, তখন আমরা সমতুল ভগ্নাংশ পাবো। যেমন এককে দুই দ্বারা গুণ করলে হবে দুই, আর দুইকে দুই দ্বারা গুণ করলে হবে চার, তো দুই বাই চার। এবার আসো এককে আমি প্রথম ঘরে দুই দ্বারা গুণ করব, মানে দ্বিতীয় ঘরে দুই দ্বারা গুণ করবো, তৃতীয় ঘরে কত দ্বারা তিন দ্বারা গুণ করবো। এটা হচ্ছে এক ঘর, এটা দুই ঘর, এটা তিন ঘর। তো আমি দেখো এককে তিন দ্বারা গুণ করছি, তিন একে তিন, এক দুইকে তিন দ্বারা গুণ করছি, তিন দুগুণে ছয়। এবার আসো চার নম্বর ঘর, এককে চার দ্বারা গুণ করছি, চার একে চার, দুইকে সরি চারকে, এই যে এখানে চার ঘর না, চার নম্বর ঘর না, চারকে দুই দ্বারা গুণ করছি, চার দুগুণে আট। এটা সমতুল ভগ্নাংশ। ওকে, এবার আসো আমরা তিন বাই চার বা চার বাই চার ভাগের তিন ভাগ, এই সমতুল ভগ্নাংশ যদি প্রকাশ করতে যাই, আমরা দ্বিতীয় ঘরে দুই দ্বারা গুণ করব, তিন দুগুণে ছয়, নিচেও তিন দুই দ্বারা গুণ করব, চার দুগুণে আট। এবার তিন নম্বর ঘরে আমরা কী করব, তিন নম্বর ঘরে তিন দ্বারা গুণ করব, তিন তিন নয়, আর নিচে আমরা কী করব, তিন দ্বারা গুণ করব, তিন চারা বারো। তারপরে দেখো চার নম্বর ঘরে আমরা কী করব, উপরে চার দ্বারা গুণ করব, নিচে চার দ্বারা গুণ করব, তিন চারা বারো আর চার চারা ষোলো। এবার আসো আমরা দুই বাই তিনকে বা তিন বাই দুইকে আমরা কি করব, সমতুল ভগ্নাংশ প্রকাশ করব। তো দ্বিতীয়বারে কী করব, দুই উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করব, দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়। তারপর তিন নম্বর ঘরে তিন দ্বারা গুণ করবো উভয় পক্ষকে, তো উপরে আমরা তিন দ্বারা গুণ করবো, নিচে তিন দ্বারা গুণ করবো, তিন দুগুণে ছয় আর তিন তিন নয়। এবার চার নম্বর ঘরে আমরা কি করব, উভয় সংখ্যাকে চার দ্বারা গুণ করব, চার দুগুণে আট আর তিন দুগুণে সরি তিন চারা বারো। এবার আসো নিচে এটা সমতুল ভগ্নাংশ প্রকাশ করি পাঁচ বাই ছয়কে। এখন আসো এটা দ্বিতীয় ঘর দুই দ্বারা গুণ করবো, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো। তৃতীয় ঘর তিন পাঁচা পনেরো, আর এটাও নিচে তিন দ্বারা গুণ করবো, তিন ছয় আঠারো। চার নম্বর ঘরে আমরা চার দ্বারা গুণ করবো, চার পাঁচা কুড়ি আর চার ছয় চব্বিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো নিচের ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। বলছে কি নিচের ভগ্নাংশগুলো ভগ্নাংশের জোড়াগুলো সমতুল বা সমতুল নয় পরীক্ষা করি এবং খালি ঘরে সমতুল বা সমতুল নয় লিখি। এখন সে যেখানে খালি ঘর ছিল আমি এগুলো লিখে ফেলেছি যাতে আমার সময়গুলো বাঁচে এবং তোমাদের ভিডিওটা যাতে লম্বা না হয়। ওকে, তো দেখো সমতুল ভগ্নাংশ মানে কি, যে দোনো পাশ সমান থাকবে, মানে উভয় পাশ কি সমান থাকবে। এখন দেখো এখানে দুই বাই পাঁচ সবচেয়ে ছোটো যেটা সেটার মধ্যে হতে হবে কিন্তু। এখন দেখো এটা তিন বাই দশ, হ্যাঁ, এটা কি সমতুল? না, সমতুল নয়। এটা দুই বাই পাঁচ, এটা তিন বাই দশ, মিলছে? মিলে না, তো এটা সমতুল নয়। মানে এটা হচ্ছে এক বাই চার, এটা হচ্ছে চার বাই ষোলো। এখন আসো, এই এক বাই চার এটা ছোটো সংখ্যা, তো এটা এটার মতো হতে হবে, কিন্তু দেখেন না চার বাই ষোলো, কিন্তু এই চারকে আমরা, এই ষোলোকে আমরা চার দ্বারা কিন্তু ভাগ করতে পারি। উপরে চার একে চার, হ্যাঁ, উপরে এক, চার দ্বারা এককে ভাগ, চারকে চার দ্বারা ভাগ করলে একবার হয়, ষোলোকে আবার এই চার দ্বারা ভাগ করলে কত হয়? চার হয়, চার চার ষোলো, ষোলো হয়। তো এক এখানে থাকতেছে এক, এখানে, এখানে থাকতেছে চার। ওকে, তো এটা সমতুল ভগ্নাংশ, কারণ কি এটা এক বাই চার, এইটাও এক বাই কী হয় চার বানানো যায়। তারপর দেখো এখানে দুই বাই সাত, এই দুই বাই সাত এখানে আছে, কিন্তু এখানে দুই বাই সাত নাই, এখানে আছে তিন বাই একুশ, সরি ছয় বাই একুশ। এখন আসো এই ছয় বাই একুশকে আমরা ভাঙাইতে পারি, যে ছয় বাই একুশকে দুই বাই সাত মতো বানানো যায় কিনা, ছয় বাই একুশ। এখন আসো ছয়কে তিন দ্বারা কিন্তু ভাগ করা যায়, তিন দুগুণে ছয়, তিন দ্বারা ভাগ করা যায়, তিন দুগুণে ছয়। আর একুশকেও তিন দ্বারা, আমি আমি যদি উপরের সংখ্যাকে তিন দ্বারা গুণ করি, নিচের সংখ্যাকে ওই তিন দ্বারা গুণ করতে হবে, আমি কিন্তু অন্য সংখ্যা দ্বারা গুণ করতে পারবো না। তো আমি উপরের সংখ্যাকে তিন দ্বারা গুণ করবো, তিন দুগুণে ছয়। যদি চার দ্বারা গুণ করি চার দ্বারা গুণ করতে পারবো, নিচেরও চার দ্বারা গুণ করতে হবে। তো আগে আগে আমার কী করতে হবে, ছোটো সংখ্যা থেকে যেতে হবে, দুই, দুইয়ের পরে তিন, তিনের পরে চার, এরকম যেতে হবে। তো দুই দ্বারা তো দুই দ্বারা তো যায়, সরি তিন দ্বারা দুই দ্বারা তো যায় তিনবার, কিন্তু একুশ তো দুই দ্বারা যায় না, সেজন্য আমি দুই দিয়ে দেখবো না, তিন দিয়ে দেখবো। এখন আসো দুইয়ের পরে তিন, তিন দুগুণে ছয়, দুইবার যায়, তো তিন সাতা কত একুশ, সাতবার যায়, তিন দ্বারা সাতাশ, তিন সাতা একুশ, সাতবার যায়। তো কি হয় উপরে দুই, নিচে কি হয় সাত হয়। দেখো এখানে দুই বাই সাত, তো এখানে কি দুই বাই সাত বানানো যায়, এটা সমতুল ভগ্নাংশ, আশা করি বুঝতে পেরেছো। দেখো এখানে তিন বাই আট, এটার মতো এটা হতে হবে ছয় বাই আট, ছয় বাই এখানে কত হয়েছে, এখানে হচ্ছে চব্বিশ, এটা সমতুল নয়। কেন নয়? কারণ কি এই ছয়কে তুমি তিন দ্বারা ভাগ করবা, বা ছয়কে তুমি দুই দ্বারা ভাগ করবা, তিন দুগুণে ছয়, হ্যাঁ, কিন্তু চব্বিশকে তুমি আট দ্বারা ভাগ করতে পারবো না, কারণ আট এগারো আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ। দেখো এখানে আমি যদি এটা সাথে তোমাদের সাথে দেখাই, এখানে সমতুল নয় দেখাইতেছি তোমাদেরকে, এখানে আমাদের তিন বাই আট হইতে হবে। ওকে, তো ছয় নিচে যে কত চব্বিশ। এখন আসো আমি দুই দ্বারা ভাগ করব, হ্যাঁ দেখো এখানে দুই দ্বারা ভাগ করলে এটা হইব তোমার ছয় দুগুণ তিন দুগুণে ছয়, মানে এখানে হচ্ছে তিন আর এখানে হইব বারো। ওকে, এবার আসো এই বারোকে আমি কিন্তু দেখো এখানে তিন, এখানে হচ্ছে বারো, এখানে তিন বাই কি বারো, এটা তিন বাই আট লিখছে। ওকে, তো এটা হবে না, এটা কি হবে না, এটা সমতুল নয়। ওকে, এটা সমতুল নয়, উপরেটা তিন মিলছে কিন্তু নিচেরটা আট মিলে না, সেজন্য সমতুল নয়।
তারপর আসো আমরা তারপর এটা যাই, তিন বাই আট আর পাঁচ বাই বারো, এটাও কি সমতুল নয়, কারণ কি আমি এই পাঁচকে তিন দ্বারা ভাগ করতে পারবো না বা দুই দ্বারা ভাগ করতে পারবো না, কারণ কি এটা হচ্ছে মৌলিক সংখ্যা, বা এটা পাঁচ দ্বারা পাঁচকে কখনো ভাগ করা যায় না। ওকে, এটা সমতুল নয়। এবার সেটা হচ্ছে এক, এটা হচ্ছে তোমার সাত, আর দেখো এটা হচ্ছে তোমার তিন, এটা হচ্ছে তোমার একুশ। এখন আসো এই এটা কেন সমতুল হয়েছে, এক বাই সাত, তো এটাও এক বাই সাত বানাইতে হইব, তো তো সমতুল হবে। এখন আসো আমি যদি লিখি এখানে যে তিন বাই নিচে কত একুশ, তো প্রথমে আমার দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা ভাগ করতে হবে, দুই দ্বারা তো তিন ভাগ যাইব না, দুই দ্বারা একুশও ভাগ যাইব না, দুইয়ের পরে কি আসে তিন, তিনকে এ তিনকে ভাগ করা যায় একবার, তিন একে তিন, তিনকে আবার একুশ দ্বারা ভাগ করা যায়, মানে একুশকে তিন দ্বারা ভাগ করা যায়, তিন সাত একুশ, সাতবার যায়। ওকে, তো আমরা এক বাই কী পেয়েছি সাত, দেখো এখানে কিন্তু এক বাই সাতই দেওয়া আছে, আর আমরা এই তিনকে তিন বাই একুশকে এক বাই সাত দ্বারাই পাইছি, এটা সমতুল ভগ্নাংশ। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ।